আজকে শুক্রবার, এখন দুপুর আড়াইটে কি তিনটে মতন বাজছে। আজকে একটু লাঞ্চ করতে আমাদের দেরি হয়ে গেছে, এমনিতেও বেশিরভাগ দিনই আড়াইটে পেরিয়েই যায়। আর আজকে হচ্ছে লাঞ্চে ছিল আলু, উচ্ছে, কুমড়ো দিয়ে একটা ভাজা, আর ছিল হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত, আর তার সাথে ছিল একদম পাতলা করে রুই মাছের ঝোল আলু আর ঝিঙে দিয়ে। পটল বা ঝিঙে যে কোনো কিছু দিয়েই কিন্তু এই পাতলা ঝোলটা ভীষণ ভালো লাগে খেতে। শুধুমাত্র জিরে বাটা আর টমেটো দিয়েই বানানো হয়েছে, তার সাথে লেবু থাকলে তো আর কথাই নেই। ফ্রিজে অনেক ইলিশ আছে, কিন্তু পরপর দুদিন কি তিন দিন ইলিশ খাওয়ার পরে এখন মনে হলো যে একটু কাটা মাছই খাই। আসলে যেটা বেস্ট, যার যেটা ভালো সেটাও সমানে খেতে খেতে যেন মনে হয় যে যেটা খুব সাধারণ খাবার সেটাও একটুখানি খাই, তবেই ভালো খাবারের মূল্যটা মনে হয় থাকবে। আমাদের কাছেও সেই রকম ঠিক খারাপ দিনগুলো আছে বলেই ভালো দিনগুলোর এতটা মূল্য। সেই জন্যই এখন ইলিশ মাছ খাচ্ছি না, এখন দুদিন হচ্ছে কাটা মাছ খাবো, তাহলে আবার তখন ইলিশ মাছের টেস্টটা ভালো লাগবে। না হলে ভালো জিনিস পেতে পেতেও যেন বড্ড একঘেয়েমি হয়ে যায়। দুপুরবেলায় তোজো তো ঘুমোয়নি, যথারীতি যেমন নিয়ম। তারপরে এখন প্রায় ওই পাঁচটা সাড়ে পাঁচটা মতন বাজছে, বিকেলের কাজগুলো চটপট করে করে নিচ্ছিলাম। এদিকে চা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে বাসনগুলো তুলে নিয়ে গুছিয়ে দিলাম। এটা একটা বড় কাজ, দুই বেলা ঠিক ঠিক জায়গায় বাসনগুলো রেখে দেওয়া। তারপরে তোজোর জন্য এখানে দেশি মুরগির ডিমটা আজকে একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম।
এইদিকে আমাদের চা একদম রেডি, আর তার সাথে সাথে তোজোকে দিয়েছিলাম দুধ কর্নফ্লেক্স, সেটাও রেডি করে দিয়েছিলাম। এই বিকেলবেলায় তোজোকে খাওয়াতে খাওয়াতেই গরম গরম এক কাপ চা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই সময় উজ্জ্বলও যেহেতু একটুখানি ফ্রি থাকে ওই ছটা সাড়ে ছটা পর্যন্ত, ওই জন্য দুজনে মিলেই গল্প করি আর তার সাথে সাথে তোজোর খাওয়াটাও হয়ে যায়। আজকে একটু তাড়াই ছিল, কারণ আজকে হচ্ছে তোজোর ভ্যাকসিনের জন্য যাব, যেটা হচ্ছে চার বছরের যে ভ্যাকসিনেশনটা ছিল, তো সেটার একটা নেওয়া হয়ে গিয়েছে এক মাস আগে, আর একটা ডিউ ডেট এই মাসেই ছিল। এটা হচ্ছে মেনলি টাইফয়েডের জন্য, আর একটা কিছু একটা ভ্যাকসিন আছে যেটা হচ্ছে কার্ডেই থাকে ভ্যাকসিনেশান, আর তার সাথে সাথে মোবাইলে নোটিফিকেশান চলে আসে, সেই মতোই আমরা নিয়ে থাকি। তো চা দু বছরে লাস্টও নেওয়া, তিন বছরে লাস্ট নেওয়া হয়েছিলো, তারপরে এক বছর কোনো ভ্যাকসিনেশান ছিল না, তারপরে আবার চার বছরে এগুলো আছে, তারপরে আবার ছ বছরে আছে। তো সেই জন্য একদম খাইয়ে নিলাম। সন্ধেবেলাতেই যাবো ভেবেছি, আজকে যেহেতু ফ্রাইডে তো আজকেই যাব। আর এই হচ্ছে গুডউইল যে চেম্বার, সেখানেই আমি ওকে দেখাই। এটা হচ্ছে এইচএসআরে। ডক্টর ভীষণ ভালো, সবসময়তে আমরা এখানে ভীষণ পজিটিভ রেজাল্ট পেয়েছি। যখন যেরকমভাবে আমাদের সাহায্য লেগেছে সেরকম সাহায্য পেয়েছি, যেরকম ওষুধ যখন দরকার দেয়, আর সেগুলো তোজোর ভীষণ কাজ দেয়। তো এটাই হচ্ছে যেটা চার থেকে পাঁচ বছরের মধ্যে নেওয়ার আছে, সেটাই নিতে যাচ্ছি। তোজোকেও রেডি করে নিয়েছি। শনিবার সকালেই প্রথমে যাব ভেবেছিলাম, কিন্তু সকালবেলার দিকে অনেক কাজ থাকে।
তো আবার সেগুলো সামলে যাওয়া আসা, এসে তোজোকে স্নান করানো, খাওয়ানো, অনেক কাজ হয়ে যায়। সেই জন্য ভাবলাম আজকে সন্ধেবেলাতেই তো চটপট গিয়ে ভ্যাকসিনটা নিয়ে আসি। আমাদের বাড়ির থেকে পনেরো মিনিট মতন লাগে। এখানে তোজো দেখো বদমাশি করছে, সে কিন্তু খুব ভালো করে জানে যে সে ভ্যাকসিন নিতেই যাচ্ছে, তার জন্য সে মেন্টালি প্রিপেয়ার্ডও হয়ে গেছে। তোজো যে ভ্যাকসিন নিতে খুব একটা কান্না করে সেটা কিন্তু নয়, কোথাওই করে না সেরকম। তবে এইটাতে এই যে টাইফয়েডেরটা সেটা হচ্ছে পেনলেস অ্যাভেলেবেল থাকে না, এটাতে একটু পেন হয়ই, সেটা আমরা আগে থেকেই জানতাম। আজকে যেহেতু ফ্রাইডে সন্ধেবেলা, সেই জন্য ট্রাফিকের পরিমাণটা দেখো, ভীষণ ট্রাফিক। আমরা যাওয়ার সময়ও পেয়েছি, আবার আসার সময়ও পেয়েছি ফ্রাইডের জন্য। আবার কখনো কখনো এই রাস্তাটা এতটা খালি থাকে যে হুস হুস করে গাড়ি চলে যায়। আজকে ওই পনেরো মিনিটের রাস্তাটায় আমাদের আধ ঘন্টারও বেশি লেগেছে। ব্যাঙ্গালোরে আমরা যে এরিয়ায় থাকি সেখানে আমরা ট্রাফিক ইস্যু এতটা ফেস করি না, কিন্তু অনেক জায়গাতেই মানুষ প্রচুর ট্রাফিক ইস্যু ফেস ফেস করে। তারপরে হচ্ছে আমরা এখানে চেম্বারে বসে গেছি, আর অনেকটাই ভিড় ছিল আজকে, অনেকে ভ্যাকসিন নিতেই এসেছিলো। আর এখানে একটা বাচ্চাদের জন্য ছোট্ট লাইব্রেরির ব্যবস্থা আছে, সেখান থেকেই এই বইগুলো নিয়ে একটু পড়ছিলাম, যাতে বাচ্চারা মোবাইল না দেখে এদিক ওদিক ছুটে না বেরিয়ে একটুখানি বসে, সেই জন্য অনেক কালারফুল বই ছিল, সেগুলোই তোজোকে দেখাচ্ছিলাম। তার সাথে একটা ছোট্ট প্লে এরিয়াও আছে, সেটাতে যদিও তোজো এখন যায়নি, সেখানেও বাচ্চারা সুন্দর খেলতে পারে। আমরা যে ডক্টরের কাছে এসেছি তেনার নিজেরও একটা ইউটিউব চ্যানেল আছে, ইভেন সে হচ্ছে golden play button, silver play button তো পেয়েছে, গোল্ডেন প্লে বাটনও সে পেয়েছে, বেশ ফেমাস। তো সেখানে সেও ভিডিও বানায়, আর তার জন্যই আমাকে বলেছিল যে তার মোবাইলটা ধরতে, আর সেই ফাঁকে আমিও আমার চ্যানেলের জন্য একটা ভিডিও করে রাখলাম। বিভিন্ন রকম কথা বলে বাচ্চাকে এঙ্গেজ করে একটুখানি অন্যমনস্ক করে তবেই ভ্যাকসিনটা দেয়, যাতে বাচ্চা ওই চিল চিৎকার করে কান্না না শুরু করে। আজকে আবার দুটো ডোজ ছিল, একটা পায়ে দুটো ইঞ্জেকশন তোজোকে নিতে হয়েছিল আজকে।
सकते हैं, आ सकते हैं कि नहीं? इधर देखो जैन, हम आ सकते हैं आपके वीडियो में? आ सकते हैं कि नहीं आ सकते? इधर देखो ना, इधर देखो मेरी तरफ, आ सकते हैं कि नहीं आ सकते? अरे यार, हाई फाई दो, क्यों नहीं आ सकते? हाई फाई दो।
Hi fi hi fi hi fi
मजा आया?
hi fi.
मजा आया ना? अच्छा लगा ना तुमको? पसंद है ये? मजा आया? हाँ, मजा नहीं है, कुछ बोल नहीं रहे तो। अच्छा एक बात बताओ, यूट्यूब पे तुम्हारा क्या नाम से है?
Happy Tales.
Happy Tales. वाह यार, तुम तो हैप्पी बॉय हो तुम, टाइगर हो तुम। चलो thank you कर दो, handshake. Nice to meet you. कहाँ नीचे देख रहे हो? सिर्फ चॉकलेट पे नजर होती है तुम्हारी हमेशा। हाँ हो गया।
ভ্যাকসিন নেওয়ার পর তোজোর আবদার ছিল তোজোকে একটা খেলনা কিনে দিতে হবে, সেই জন্য একটা খেলনা ওয়াশিং মেশিন কিনে তোজো ফিরে এসেছে বাড়ি। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।